নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। পশ্চিমবঙ্গ সরকারের পেনশন এবং প্রভিডেন্ট ফান্ড ডিপার্টমেন্ট থেকে এই নোটিশটি আজই সামনে এসেছে। তো যারা প্রভিডেন্ট ফান্ডের ইন্টারেস্ট ক্রেডিট হয়েছে কিনা সে বিষয়ে যাদের চিন্তা ছিল তাদের জন্য কিন্তু এই নোটিশটি গুরুত্বপূর্ণ এবং সর্বোপরি সবার জন্যই গুরুত্বপূর্ণ, কারণ ইন্টারেস্ট ক্রেডিট হওয়ার বিজ্ঞপ্তি কিন্তু অনেক আগেই দেওয়া হয়েছিল এবং তারপরেও কিন্তু ইন্টারেস্ট ক্রেডিট হচ্ছিল না। তো যাই হোক, এবার কিন্তু ম্যাটারটা সমাধান হলো। তো এখন যে নোটিশটি আপনাদের সামনে রয়েছে সেই নোটিশটা সম্পর্কে আপনাদেরকে জাস্ট একটু বলে দিই, চার পাঁচটা পয়েন্টের মাধ্যমে বলে দেবো, তাহলে আর বাকিটা পড়ার দরকার পড়বে না, আপনারা জাস্ট শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো এখানে চিঠিটা কিন্তু সর্বসাধারণের উদ্দেশ্য পাঠানো হয়নি, চিঠিটি পাঠানো হয়েছে পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষা দপ্তরের সেকেন্ডারি এডুকেশন ব্রাঞ্চের সমস্ত ডিআই, এডিআই, এআইদেরকে, কেবলমাত্র কলকাতার ডিআইকে বাদ দিয়ে। চিঠির বিষয় যেটা হচ্ছে যে এনজিআই পিএফ মডিউলে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের সুদ জমা সংক্রান্ত এই নির্দেশিকাটি দেওয়া হয়েছে। এবার টোটাল চার থেকে পাঁচটা পয়েন্ট আমি বলবো। প্রথমত, এনজিআই পিএফ মডিউল কিন্তু ইতিমধ্যেই চালু হয়েছে ডব্লিউবিআই এফএমএস সিস্টেমে, যার মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বা স্থানীয় সংস্থা ইত্যাদিদের কর্মচারীদের যে প্রভিডেন্ট ফান্ড, সেই অ্যাকাউন্টে সুদ কিন্তু অটোমেটিক্যালি হিসেব করে জমা হচ্ছে। দু নম্বর হচ্ছে যে দু হাজার তেইশ চব্বিশ সালের প্রভিডেন্ট ফান্ডের ইন্টারেস্ট ইতিমধ্যেই প্রত্যেকটি কর্মচারী অনুযায়ী বা কর্মচারী ভিত্তিক এবং বলতে গেলে কিন্তু কিউমুলেটিভ যেটাকে বলা হচ্ছে, যে সামগ্রিকভাবে কিন্তু জমা হয়ে গেছে নতুন যে সফটওয়্যার চালু হয়েছে তার মাধ্যমে। তো এবার তিন নম্বরে যেটা বলা হচ্ছে, যারা প্রভিডেন্ট ফান্ড অ্যাডমিনিস্ট্রেটর বা স্যাংশনিং অথরিটি রয়েছেন তাদের দায়িত্ব হচ্ছে এটাই যে নিজ নিজ প্রতিষ্ঠানের প্রভিডেন্ট ফান্ড সাবস্ক্রাইবারদের অ্যাকাউন্টে সুদ সঠিকভাবে জমা হয়েছে কিনা সেটা পার্টিকুলারলি যাচাই করতে হবে। দু নম্বর হচ্ছে, যদি এর মধ্যে কোনো অমিল থাকে তাহলে সেটা অবশ্যই পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে জানাতে হবে। চার নম্বর পয়েন্ট যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের সুদ জমা দেওয়ার আগে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সতর্কতা কিন্তু এখানে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে কর্মচারীদের আইডি, মানে যেটাকে আইওএসএমএস আইডি বলা হচ্ছে, সেটা যেন ভুল ট্যাগ না হয় কোনোভাবেই। কারণ আইডি যদি ভুল থাকে তাহলে পিএফ ব্যালেন্স কিন্তু ভুলভালভাবে গণনা হবে এবং ভবিষ্যতের সুদও কিন্তু ভুলভালভাবে হিসেব হবে। এতে পুরো সিস্টেমের উদ্দেশ্য যেটা সেটা কিন্তু সম্পূর্ণভাবে ব্যাহত হবে। পাঁচ নম্বর যেটা বলা হচ্ছে যে এই ভুল বা অসামঞ্জস্য যদি পাওয়া যায়, অর্থাৎ দেখা যায় যে সঠিকভাবে ইন্টারেস্ট ক্রেডিট হয়নি বা ইন্টারেস্টে কোথাও গরমিল রয়েছে, তার জন্য এখানে একটা মেল আইডি দেওয়া হয়েছে, সেই মেল আইডিতে as soon as possible mail করে জানাতে বলা হয়েছে যাতে এই সমস্যা দ্রুত সমাধান করা যায়।
আর গুরুত্বপূর্ণ নির্দেশ এটাই যে সুদ যদি একবার ক্রেডিট হয়ে যায় আর কোনো ধরনের কোনো সংশোধন বা পরিবর্তনের কিন্তু আবেদন করা যাবে না যদি সময় অনেকটা পেরিয়ে যায়। অর্থাৎ সময় মতো যাচাই না করলে পরে কিন্তু আর কোনো ধরনের কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। তো এতটা নোটিশের মধ্যে যে উদ্দেশ্য সেটা কিন্তু পরিষ্কার। তো সরকার এখানে বলছে যে আমরা ইতিমধ্যে প্রভিডেন্ট ফান্ডের সুদ অলরেডি আপনাদের অ্যাকাউন্টে জমা করে দিয়েছি সফটওয়্যারের মাধ্যমে। তো এখন আপনারা সেটা দ্রুততার সাথে যাচাই করুন এবং সঠিকভাবে জমা হয়েছে কিনা সেটা লক্ষ্য করুন। যদি ভুল কিছু থাকে তাহলে সেটা এখনই জানান। ভুল আইডি বা ভুল তথ্যের জন্য পরবর্তী বছরগুলিতে যখন ইন্টারেস্ট ক্রেডিট হবে সেগুলোর জন্য যেন কোনো গণ্ডগোলে পড়তে না হয় এবং পরে যদি এসে কেউ বলে যে আমার গণ্ডগোল ছিল, তখন কিন্তু সেটা আর কোনোভাবেই সংশোধন করা সম্ভব হবে না। তো এই হচ্ছে মূল বক্তব্য এই নোটিশটার, এবং এই বিষয়ে পরবর্তীতে যখনই আপডেট আসবে সেটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আর আপনারাও এই ভিডিওটি সকলের সাথে শেয়ার করুন।